আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা সিম্পল অ্যান্ড ইজি কোয়েশ্চেন। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সে যাবেন এবং সেখানে গিয়ে আপনাদের প্রয়োজনীয় সব প্রশ্ন এবং মতামত জানিয়ে দেবেন। খুবই সহজ একটা অঙ্ক, এটা দেওয়া আছে, এটার সাহায্যে আমাদের এটার মানটা বের করতে বলা হয়েছে, তাই না? এই অঙ্কটা চাইলে আমরা দুইভাবে করতে পারি। আমি প্রথমভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে করা যায়, তারপরে আমি আপনাদেরকে আর একটু অন্যভাবে দেখিয়ে দেবো, মানে আমি আপনাদেরকে দুইভাবে দেখিয়ে দেবো অঙ্কটা। যদিও অঙ্কগুলো সহজ, অনেকেই পেরে যাবে। আমরা প্রথমে দেওয়া আছে লিখে নিব, দেওয়া আছে, এটা আমাদের প্রথম নিয়ম, x square plus 1 by x square is equal to 10। এটাকে জাস্ট আমরা কি করব, এইভাবে লিখে দেব জাস্ট সূত্র করার জন্য। ওকে, সো দেখতে পাচ্ছেন এটা এক্স, এটা 1 বাই এক্স, আমরা এটাকে এ বিবেচনা করব, এটাকে বি বিবেচনা করব। তাহলে a square plus b square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের তিনটি সূত্র আছে, তাই না? তার ভিতরে আমরা এই সূত্রটি প্রয়োগ করব, কারণ আমাদের কিসের মান প্রয়োজন, x minus 1 by x. আর দেখতে পাচ্ছেন এখানে প্লাস আছে, আর এই যে এখানে প্লাস, তাই না? তার জন্য আমরা এই সূত্রটি প্রয়োগ করব। তাহলে a square plus b square is equal to a plus b all square minus 2ab। তাহলে a plus b all square, a বলতে এক্স প্লাস বি বলতে 1 বাই এক্স, তারপর অল স্কোয়ার মাইনাস 2, এ বলতে এক্স বি বলতে 1 by x is equal to 10, বা x plus 1 by x all square, x x কেটে গেল, থাকলো মাইনাস 2, এ পাশে হচ্ছে 10, বা x plus 1 by x all square minus এ পাশে প্লাস হয়ে গেল, তাহলে 10 আর 2 12, 12 আমরা পরের লাইনে লিখি, x plus 1 by x all squared is equal to, যোগ করলে আমরা 12 পেলাম, রাইট? তাহলে x plus 1 by x is equal to, এই স্কোয়ারটা পাশে এসে রুট হয়ে যাবে। এখানে চাইলে প্লাস মাইনাস দেওয়া যেত, কিন্তু আমাদের বইগুলোতে সচরাচর এভাবে করাই থাকে, তার জন্য আমি আর প্লাস মাইনাস দিলাম না। ওকে, এখানে এটাকে আমরা জাস্ট ভাঙিয়ে দেবো, তাহলে আমাদের অ্যান্সারটা বের হয়ে যাবে। এভাবে ভাঙাবেন সহজ নিয়মে, তাহলে হচ্ছে কত হবে 6, আবার 3 দুগুণা 6। এখন রুট 12, মানে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা করে রুট হয়ে যাবে, তাই না? কারণ 12কে ভাঙিয়ে তো আমরা এগুলো পেলাম। আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা জানি দুইটা রুট যুক্ত থেকে একটা রুট বিহীন পাওয়া যায়, আর এটা সিঙ্গেল আছে তার জন্য বসিয়ে দিলাম। তাহলে রুট এটা থেকে আমরা জাস্ট রুট 12 থেকে এটা পেলাম 2 √3, অতএব x plus 1 by x সমান হচ্ছে 2 √3। এটাকে একটু অন্যভাবে ভাঙাও যায় এভাবে করে, এখানে 12, তাহলে হচ্ছে যে একটা বর্গ পূর্ণবর্গ সংখ্যা নেব, তাহলে 4 নিলাম পূর্ণবর্গ, আর এখানে 3, তাহলে 3 4 12, 4-এর রুট করলে আমরা 2 পাই, আর 3কে রুট করলে দশমিক আছে, তার জন্য এটাকে ভাঙাবো না, তার জন্য 2√3 পেলাম। এভাবে করা যায়, বাট এটা হচ্ছে সবচেয়ে বেসিক নিয়ম, এই নিয়মে সবগুলোই করা যায় যদি আমাদের এখানে এই পূর্ণবর্গ সংখ্যাগুলো না জানা থাকে বড়গুলোর ক্ষেত্রে। সেটা হচ্ছে প্রথম নিয়ম। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দ্বিতীয় নিয়মটা দেখিয়ে দিই। এখানে দ্বিতীয় নিয়মটা করা যাক, জায়গা অল্প, দেখা যাক কতটুকু করা যায় এই অল্প জায়গাতে। তো এটা আমাদের দেওয়া আছে, লিখে নিই, দেওয়া আছে 10। আমাদের x plus 1 by x এর মানটা বের করতে বলা হয়েছে, তাই না? তাহলে আমরা x plus 1 by x লিখে দিলাম। এখন এটা দ্বারা কি কোনো কিছু করা যাবে? কিছু তো করা যাবে না, তাই না? তার জন্য আমরা কি করব, এই a plus b all স্কোয়ারের সূত্র করব। ওকে, তারপরে হচ্ছে যখন আমরা এই মানটা বের করব তখন এই রুট স্কোয়ারটা আমরা এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে আমাদের এই মানটা বের হয়ে যাবে। আমরা just a plus b all square দ্বারা সূত্র শুরু করছি। Okay, a plus b all square সূত্রটা আমি একটু লিখে নিই এখানে, a square plus twice a b plus b square, এই সূত্র ব্যবহার করব। এ বলতে এক্স, তাহলে এক্স স্কোয়ার হয়ে গেল, প্লাস সূত্রে 2 এ বলতে এক্স, বি বলতে 1 by x plus b square মানে 1 by x square. So square করলে এটা হয়ে যায়, তাই না? X plus 1 by x all square রেখে দিলাম। এখন জাস্ট একটু লক্ষ্য করুন, আমি আর সাজাবো না। এক্স স্কোয়ার এই plus 1 by x square, এটার পরিবর্তে কি লেখা যায়? 10 লেখা যায়। সো 10 লিখে দিলাম, এটা এটা কেটে গেল আর এখানে 2 হয়ে গেল। আপনারা চাইলে একটু সাজাতে পারেন, যে এটা লিখলেন তারপর এটা লিখলেন। এখন x plus 1 by x all square is equal to যোগ করলে কত হয়? 12। এই এরকম হচ্ছে, এরকম হচ্ছে কেন, কি আছে নিচে? 12। X plus 1 by x all square, sorry square, এই আমরা স্কোয়ারটা তো আলাদা করবো, তাই না? আমাদের এই মানটা দরকার। আরেকটা লাইন, দুটা লাইন, এখানে কি আছে? X plus 1 by x স্কোয়ারটার পাশে এসে রুট হয়ে গেল, তাই না? অতএব x plus 1 by x, এটাকে তো আমরা রুট করলে কি পেলাম? এই দেখেন একটু আগে 2√3। সেটা হচ্ছে বিকল্প নিয়ম। আশা করি বুঝতে পেরেছেন। দুই নিয়মে দেখালাম। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।